রাধাকৃষ্ণপুর এবং তারানগরের ভয়াবহ পরিস্থিতি, আপনারা ত্রাণ শিবিরে রয়েছেন। আপনারা এখানে এই স্কুলের ত্রাণ শিবিরে যেমন রয়েছেন, পাশাপাশি আরও দুটো ত্রাণ শিবিরে তারানগর রাধাকৃষ্ণপুরের মানুষরা রয়েছেন। কতগুলো লোক আপনারা এখানে ত্রাণ শিবিরে রয়েছেন?
আমরা বর্তমানে এখানে খাতা কলম অনুযায়ী 121টি পরিবার আছে স্কুলে।
এই স্কুলে।
তার মধ্যে প্রথম আমরা ভেঙেছিল আমাদের 138 ঘর। 138-এর মধ্যে তাকে দেখা যাচ্ছে যে কাউকে ছেলের সঙ্গে জড়িত করে দিয়েছে, মায়ের সঙ্গে জড়িত করে দিয়ে ওটা নিয়ে এসছে 124টি পরিবারে। কথাটা বলছেন। আর আতঙ্কিতভাবে যে কটি পরে আবার কিছুটা ভেঙেছিল, বাকি পরিবারগুলো এসে জয়েন্ট হয়েছে। কিন্তু 138টি পরিবারের মধ্যে আপনার জয়েন্ট হয়েছে আপনার 124টা। কথাটা বলছেন, মানে আপনার ছেলের সঙ্গে মায়ের যোগ হয়েছে, কাউরি ছেলের সঙ্গে মেয়ের যোগ হয়েছে, এরকমভাবে 124টা আপাতত সিলেক্ট হয়েছে। আর এমনি আপনার অ্যাড হয়ে আছে 100, এখানে 21 আর ওখানে 51, মোট 172টি।
172টি পরিবার বর্তমান ক্ষয়ক্ষতির আওতায় আছেন।
হ্যাঁ, 138টা একবারে তলাই গেছে, আর বাকি গোটে আতঙ্কিতভাবে কিছু ঘর বাড়ি কেউ ভেঙেছে।
কিছু ঘর বাড়ি ভেঙে নিয়েছে, ওখানে পলিথিন খাটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা এখন এখানে কেমন আছেন?
আমরা এখন ধরেন বাড়ির মতো তো হবে না, মোটামুটি বিডিও সাহেবের যে থ্রু আছে, লালগোলা ওসি, ভারপ্রাপ্ত ওসি আছে, এদের তত্ত্বাবধানে আছি, এরা মোটামুটি ভালোই পরিষেবা দিচ্ছে।
বিভিন্ন সংগঠন আপনাদের প্রতিদিন কেউ না কেউ আসছে, আপনাদের খোঁজখবর নিচ্ছেন, ত্রাণ সামগ্রী আজ নিত্য প্রয়োজনীয় জিনিস আপনাদেরকে দিচ্ছে। সেটা যথেষ্ট নয় আপনাদের, আপনারা বলছেন, কিন্তু আপনাদের একটি দাবি হচ্ছে পুনর্বাসনের ব্যবস্থাটা কী হবে, এই সম্বন্ধে বলুন।
হ্যাঁ, আমরা তো ওটাই দাবি। আমরাকে তো ধরেন আমাদের জনসাধারণ যেভাবে দিচ্ছে আমাদের মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু আমরা এভাবে থাকবো কতদিন? আমরা যত তাড়াতাড়ি পাই আমাদের এই পরিবার কোটিকে অন্তত সিলেক্ট করুক, পুনর্বাসনের ব্যবস্থা করুক, এটাই আমরা চাইছি। এখন সামনে পড়ে গেল আপনার পুজোর ছুটি, এই ধারে আমরাও কিছু চাপ দিয়ে বলতে পারছি না। এখন বিডিও সাহেব বলেছে দেখা যাক 5 তারিখের মধ্যে আমরা একটা ব্যবস্থা করব। এখন ধরেন দুর্গা পূজা গেল, দুর্গা পূজার পর কালী পূজা গেল, এখন হয়তো সব স্টাফেরা ছিল না, এসে জয়েন্ট হবে, তবুও কাজ চালিয়ে যাচ্ছে। এটা আমাদের আশা আছে যে আমরাকে দিবে, কিন্তু আমরাকে যে পরিমাণের কথা জমিটা বলেছে হয়তো 2 শতক, 2 শতকে একটা পরিবারের বাস করা খুব মুশকিল হয়ে যাবে। ওখানে ধরেন অন্তত কম করেও যদি 3 শতক দেয় তাহলে হয়তো একটা পরিবারের কাউরি 4 জন আছে, কাউরি 5 জন আছে, কাউরি বড় ছেলে আছে, ওখানে তো দুটো ঘরের বেশি হবে না। আমার যেমন আমার নিজেরই কথা বলছি, আমার একটা ছেলে আছে বড় 21 বছরকার, আমার তিনটে মেয়ে দিয়েছে, বিয়ে দিয়েছি, এই হালি রিসেন্ট বিয়ে দিয়েছি এই এক বছর আগে, বুঝলেন। এরকম মেয়ে গেলা আছে, তো তারা যদি আসে আমার বাড়িতে, তা আমি ছেলেকে থবো কোথায় আর মেয়েকে থবো কোথায়, আর নিজেই বা থাকবো কোথায়? তো যদি সরকার থেকে অন্তত 3 শতক জায়গা দিত, তো না হলে তিরপল দিয়ে তিনখানা ঘর করতে পারতাম কি এখানে একখান দুখান ঘরে তো আমাদের হবে না। কিন্তু যাই হোক 3 শতক জায়গাটা দিলে আমাদের উপকার হতো। এখন কি বলার আছে আর।
আপনার নাম?
আমার নাম ফারিকুল ইসলাম, বাড়ি তারানগর।
বাড়ি?
খাবারটা কম দিন একটু, আমাদের থাকার বাসস্থানের ব্যবস্থাটা করে দিন। আর যাযাবরের মতন এইভাবে ঘুরে বেড়াতে পারা যায় না, আজ নয় কাল নয় পরশু, এইভাবে করতে করতে কাল দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, আবার সামনে ছট পূজা চলে আসছে। তাহলে এই পুজো পুজো করতে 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 তা আরও পুজো। এখন 5 তারিখ কথা দিয়েছে, এখন 5 তারিখটাও তো দেখতে হয়, 5 তারিখ দেখা যায়। 5 তারিখ যদি আমাকে দেয় তো খুব ভালো। তা আমাদের সকলের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমাদের থাকার বাসস্থানের ব্যবস্থাটা আমাদের করে দেবেন। শুধু আমরা কেন এখন আমাদের জন্য আপনারাও বলবেন, আপনারা সকলে আমাদেরকে পাশে থাকতে হবে। শুনে একাই একাই কোনো কাজ হয় না, একার কোনো মূল্য নেই। 5 জন যদি এক জায়গায় থাকা যায়, 10 জন যদি এক জায়গায় থাকা যায়, একমত যদি থাকা যায়, তাহলে সে কাজটা কার্যকরী হবে। তবে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা বলবো যে আমাদের বাসস্থানের ব্যবস্থাটা করেন না। আমাদের একদিন খেতে দেবেন না, একদিন না খেয়ে থাকবো, দুদিন না খেয়ে থাকবো, আপনারা যেটা দেবেন সেটা আমরা ভাগ করে খাবো ছেলে মেয়ে নিয়ে, কিন্তু আমাদের বাসস্থানের ব্যবস্থাটা করে দেবেন। বাসস্থান একটা জীব জানোয়ার মাত্র প্রত্যেকেরই আছে, একটা পাখিও যদি থাকে সারাদিন পাখি চড়াই করে নিজের বাসাতে আসে। আর আমরা কোথায় যাব? এই যে স্কুল এখন ছুটি ছিল, পুজোর পর স্কুল খুলে, তাহলে আমরা কোথায় যাব? সামনে শীত, ছেলে মেয়েদের নিয়ে কোথায় যাব?
বাড়ি?
তারানগর।
আমার বাড়ি রাত 2টার সময় নেমেছে।
রাত্রি 2টোর সময় নেমে গেল।
হ্যাঁ, আমি ছিলাম না বাড়িতে, কিন্তু আমার বাড়ির অত সোনা দানা অত যে আমি মিথ্যা করে বলতে পারবো ওটা আমি পারবো না। আমার কাগজপত্রগুলো, হ্যাঁ, ঘরকন্নার জিনিসও অত মানে যে সবই চলে গেছে তাও না, কিছু টানতে পেরেছিলাম।
এমনি ঘর কন্যার জিনিস সব চলে গেছে। এখন ত্রাণ শিবিরে আছেন।
এখন সিভিল আছি।
সরকারি অনুদান কি পাচ্ছেন?
ও সরকারি অনুদান বলতে অনেকই লোক অনেক জিনিস দিচ্ছে, খাবার দাবার, হ্যাঁ, মুড়ি চানা কিছু চাইলেও।
বাড়ি ঘর করার জন্য সরকার থেকে কোনো জমি জায়গা কিছু দেওয়ার একটা কথা চলছে?
কথা তো আমরাকে বলছে যে হ্যাঁ দিব, পাবে।
আপনারা কি দাবি করছেন?
আমরা কিছুই দাবি করি না, আমরা একটু বাসস্থান চাই মাথা লুকাবার জন্য।
আপনার নাম?
আমার নাম মুরসামুদ জাহানারা বিবি, মোসলেম আলী, বাড়ি তারানগর।
আপনার স্বামীর নাম? বাড়ি?